আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা রেগুলারলি আমাদের ভিডিওগুলো দেখছেন এবং বিভিন্ন মন্তব্য করছেন এবং আমাদের কাছ থেকে বিভিন্ন ইনফরমেশনগুলো জানতে চাচ্ছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। আজকে দেখতে পাচ্ছেন যে আমার গাড়িটা চলে আসছে, মানে এখন আমার গাড়ি না, অ্যাকচুয়ালি গাড়িটা যার কাছে সেল করে দেওয়া হয়েছিল আমাদের সাইফুল ভাই, উনি আসছিলেন সার্ভিস করাতে। মূলত একটা বেসিক যে সার্ভিসিং থাকে সেই সার্ভিসটা করানোর জন্য। তো ভাবলাম আপনাদেরকে একটু জানাই বেসিক সার্ভিসের মধ্যে আসলে কি কি থাকে সেটা আপনাদেরকে আমি একটু অ্যাট এ গ্লেন্স জানাই। যেমন ধরেন বেসিক সার্ভিসে কি থাকে, একটা গাড়ির আপনার 6-7 হাজার 5,000 কিলো চলার পরে আপনার একটা ইঞ্জিন অয়েল চেঞ্জ করার একটা বিষয় চলে আসে, এয়ার ফিল্টার চেঞ্জ করার বিষয় চলে আসে, আর এছাড়া চলে আসে আপনার অয়েল ফিল্টার, এগুলো চেঞ্জ করার টপিক চলে আসে। এছাড়াও আপনার রেডিয়েটর কুলেন্ট সহ অন্যান্য আনুষঙ্গিক যেই পোর্শনগুলো আছে সেগুলো আপনার একটা নির্ধারিত ইন্টারভালের পরে আসে, এগুলো চেঞ্জ করার বিষয়। তো আমি আপনাদেরকে একটু দেখাই যে এই গাড়িটাতে আজকে বা কি ইঞ্জিন অয়েল ব্যবহার করা হচ্ছে, এটার কোয়ালিটি এবং এটা মোটামুটি কত কিলো পর্যন্ত ড্রাইভ করা যাবে এ সম্পর্কে আমি আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো অনেকেই মূলত জানতে চান, আমার কাছ থেকে এর আগে জানতে চেয়েছেন যে গাড়িতে কোন ইঞ্জিন অয়েল ব্যবহার করতাম বা করে থাকি বা কোন গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করে থাকি গাড়ি ভালো রাখার জন্য। তো আজকে আপনাদেরকে এটা একটু দেখাই। আপনারা মনে রাখবেন যে আমি যেটা ব্যবহার করছি এটা কিন্তু শুধুমাত্র টয়োটা 110 1500 সিসির ভ্যারিয়েন্টের ক্রিস্টাল যেটা, এটার পারপাজে বা এটার উপর ভিত্তি করে আমি আপনাদেরকে মূলত ইনফরমেশনগুলো প্রোভাইড করব। আর এছাড়া অন্যান্য গাড়ির ক্ষেত্রে আপনার যে ইঞ্জিন অয়েল বা এগুলো প্রয়োজন হয় সেটার ক্ষেত্রে কিন্তু আপনাকে দেখা যাবে ওইভাবে রিকমেন্ডেড ইঞ্জিন অয়েল ব্যবহার করতে হবে। তবে আমি এই গাড়িটায় কি কি ইঞ্জিন অয়েল এখন ব্যবহার করার জন্য অনেকে রিকমেন্ড করছি সেটা আপনাদেরকে একটু দেখাই, তো আশা করি আপনাদের কাজে লাগতে পারে।